বাবার মৃত্যুতে ভেঙে না পড়ে জিপিএ পাঁচ পাওয়া অষ্টগ্রামের অহনা দাসের অনুপ্রেরণার গল্প। অষ্টগ্রাম উপজেলা প্রতিনিধি রুবেল মিয়ার প্রতিবেদন।
পরীক্ষার মাত্র পনেরো দিন আগে বাবাকে হারিয়েছিল অহনা দাস, কিন্তু জীবনের সবচেয়ে কঠিন এই সময়েও থেমে থাকেনি পড়াশোনা। বাবার স্বপ্ন আর নিজের অদম্য ইচ্ছাশক্তিকে সঙ্গী করে এসএসসির পর এইচএসসিতেও জিপিএ ফাইভ পেয়ে পাশ করেন অহনা দাস।
আমি যেহেতু একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তাই মানে আমার বাবা সবসময় চাইতো যে আমি যাতে একজন ভালো প্রথম শ্রেণীর কোনো চাকরিজীবী হতে পারি বা নিজেকে যাতে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে পারি। তো সেই অনুযায়ী আমি সবসময় চেষ্টা করতাম আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে, তাদের পাশে দাঁড়াতে। তো সেইভাবে আমি মানে যতটুকু আমি আমার সক্ষম, আমি সক্ষম যতটুকু চেষ্টা করতে, সেই চেষ্টা করেছি। আমার বাবা সবসময় চাইতো আমি যাতে একজন প্রথম শ্রেণীর সরকারি চাকরিজীবী হতে পারি। আমার বাবা মা, এমনকি আমার ছোট যে ভাই, ও চাইতো আমি ম্যাজিস্ট্রেট হই। তো সেই অনুযায়ী আমারও ইচ্ছে যে আমি যাতে ম্যাজিস্ট্রেট হতে পারি এবং মানুষের সেই অনুযায়ী সেবা করতে পারি। আমার এই রেজাল্টের পিছনে আমার শুভাকাঙ্ক্ষী বাবা মা, আমার ভাই বোন, ওদের অনুপ্রেরণা ছিল, যাদের স্বপ্ন বাস্তবায়নে আমি দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম এবং আমি সবসময় চেষ্টা করেছি যাতে তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি। সেই অনুযায়ী আমি আমার ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে চেষ্টা করেছি ভালো ফলাফল করতে। আর মহান সৃষ্টিকর্তা আমার সেই কথাগুলো শুনেছে, আমাকে জিপিএ ফাইভ প্রাপ্ত করেছেন। আমার বাবা আমার পরীক্ষার পনেরো দিন আগে মারা গেছিল। তো আমি চাই আমার বাবার স্বপ্নগুলো পূরণ করতে, আর সেই অনুযায়ী আমি আমার মানে যতটুকু সম্ভব চেষ্টা করা আমি করব। আমার বাবা বেঁচে থাকলে তো অনেক খুশি হতো আমি এরকম একটা ফলাফল করেছি। আমার বাবার স্বপ্ন ছিল যাতে আমি ভালো রেজাল্ট করি সবসময়। আমার বাবা নিজের সাধ্য অনুযায়ী সবসময় চেষ্টা করেছে আমার ইচ্ছেগুলোকে পূরণ করতে, আর আমিও সেই অনুযায়ী মানে বাবার চেষ্টাগুলো, বাবার স্বপ্নগুলোকে পূরণ করতে চেয়েছি। কারণ আমার বাবা মার স্বপ্নটাই মূলত হচ্ছে আমার স্বপ্ন। আমার বাবা মানে আমি যখন মারা গেছে তার কয়েকদিন আগেই আমি আমার বাবার সাথে মানে আমার এইসব পড়াশোনার বিষয়ে কথা বলতেছিলাম। তো এরকমই মানে এটার যে পড়াশোনার যে রোড ম্যাপ মূলত এটা নিয়েই কথা বলছি। বাবা সবসময় আমাকে সমর্থন করতো, আমার কোনো সিদ্ধান্তে বলতো না যে তুমি এটা করো না ওটা করো না, সবসময় বলতো যে তুমি মানে এগিয়ে যাও। আর আমার বাবা সবসময় আমার পাশে থাকতো। কারণ এখন তো আমার পরিবারে কোনো ইনকাম সোর্স নেই, এখন আমাদের চলাফেরা করতে সত্যি অনেক কষ্ট হইতেছে। অন্যজনরা, আমার আত্মীয় স্বজন অনেকে সাহায্য করতেছে। তো যদি সরকারিভাবে কোনো সাহায্য দেয় তাহলে সত্যি আমরা মানে উপকৃত হব।
অহনা দাস কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলার কাস্তুল ইউনিয়নের মসজিদজাম নথপাড়া বাড়ি পরিমল চন্দ্র দাসের মেয়ে। সে অষ্টগ্রাম উপজেলা বালিকা উচ্চ বিদ্যালয় থেকে দু হাজার তেইশ সালে জিপিএ ফাইভ পেয়ে এসএসসি পাশ করেন। গুরুদয়াল সরকারি কলেজ থেকে এবছর এইচএসসি পরীক্ষায় অংশ নিয়ে অহনা দাস অর্জন করেছে জিপিএ ফাইভ। বাবার মৃত্যু তাকে দুর্বল করেনি, বরং অনুপ্রেরণায় রূপ নিয়েছিল সেই শোক।
অহনার বাবা মারা যান পরীক্ষার পনেরো দিন আগে। পরিবারের সবাই যখন শোকে স্তব্ধ, তখন বাবার সেই শেষ স্বপ্ন, মেয়ে যেন ভালো ফলাফল করে পরিবারের মুখ উজ্জ্বল করে, তা পূরণ করার সংকল্প নেয় অহনা। দৃঢ় মনোবল ও অধ্যাবসায়ের মধ্য দিয়ে সে লড়ে গেছে জীবনের কঠিনতম সময়ের বিরুদ্ধে। এর আগেও অহনা দেখিয়েছে তার সাফল্যের ধারাবাহিকতা। অষ্টগ্রাম বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায়ও সে জিপিএ ফাইভ অর্জন করেছিল। অহনার সাবেক শিক্ষক সহকারী শিক্ষক রাফিউল আমিন বলেন, অহনা সবসময় পরিশ্রমী ও মনোযোগী ছাত্রী ছিল। তার চরিত্রে ছিল ভদ্রতা ও আত্মবিশ্বাসের দারুণ সমন্বয়। বাবার মৃত্যুতে মানসিকভাবে ভেঙে পড়লেও সে নিজের লক্ষ্য থেকে কখনো সরে যায়নি। তার সাফল্য আমাদের সবার জন্য অনুপ্রেরণা।
অহনা রানী দাস আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল। সে তার ব্যাচের মধ্যে সে খুব আমাদের কাছে অত্যন্ত একটা স্নেহের ছাত্রী হিসাবে সকল শিক্ষকের কাছে এটা প্রতীয়মান এবং তার আচার আচরণ, বিহেভটা ছিল অনেক ভালো। সে আমাদের এখান থেকে জিপিএ ফাইভ পেয়ে কিশোরগঞ্জ স্কুলে একটা কলেজে ভর্তি হয়েছে। ওইখানে গুরুদায় ভর্তি হওয়ার পরে এবার ইন্টারমিডিয়েট যে রেজাল্ট হইলো, সেটা আমরা তার রেজাল্ট জিপিএ ফাইভ পাওয়াতে আমরা অষ্টম বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষা শিক্ষা পরিবার খুবই আনন্দিত।
সহকারী প্রধান শিক্ষক মিজানুর রহমান বলেন, অহনা আমাদের বিদ্যালয়ের অন্যতম মেধাবী ছাত্রী ছিল। নিয়মিত অধ্যয়ন, শিক্ষক অভিভাবক নির্দেশনা মেনে চলা ও ইতিবাচক মানসিকতা তাকে আজকের এই অবস্থানে এনেছে। আমরা বিশ্বাস করি ভবিষ্যতেও সে বড় কিছু করবে।
অহনা রানী দাস জিপিএ ফাইভ পাওয়াতে আমরা আসলে খুব খুশি এবং মেয়েটি আমাদের বিদ্যালয় থেকে জিপিএ ফাইভ পেয়েছিল। অনেক মানে খুব খারাপ অবস্থা থেকে, খারাপ মানে হলো তার বাবা মারা গেছে, তারপরেও তার যে ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তি দিয়েই কিন্তু বাবার অনুপ্রেরণা এবং সকলের ইয়াতে সে এই বছরও জিপিএ ফাইভ পেয়েছে এবং পড়াশোনার যে বিকল্প নাই।
তার সাবেক প্রধান শিক্ষক নাসিমা আক্তার বলেন, অহনার সাফল্যে আমরা গর্বিত। এমন পরিস্থিতিতে একজন শিক্ষার্থীর মনোবল ধরে রাখা খুব কঠিন, কিন্তু অহনা তা প্রমাণ করেছে। এই মেয়ের ভেতর যে একাগ্রতা ও সাহস আছে তা তাকে ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যাবে।
অহনার সাফল্যে পরিবার, শিক্ষক ও সহপাঠীদের মধ্যে আনন্দের বন্যা বইছে। বাবাহারা মেয়ের এই সাফল্যে মায়ের চোখে অশ্রু, তবে তাতে আছে গর্ব ও তৃপ্তির মিশেল।
বাবা নাই, আমি কি বলবো? আমার মেয়ের তো স্বপ্ন, অনেক বড় স্বপ্ন আছে এর বাবার, কিন্তু সে স্বপ্নটা পূর্ণ করতে পারলো না। সে বাবা এই মুহূর্তে মারা গেল। আমার স্বপ্ন, আমার মেয়েকে আমি বড় লেভেল নিতে চাই। সে টিউনি হতে চাইতেছে, টিউনু আমি দেখি চেষ্টা করবো যত সময়, আর বাবা স্বপ্ন যেন আমি পূর্ণ করতে পারি, এটাই সবার কাছে আমার প্রার্থনা, আর সবাই দোয়া যেন করে, এটাই আমার আশা। আমার ফ্যামিলিতে আমার এক ছেলে এক মেয়ে আছে, আর মাতা আছে, আর কেউ নেই।
তো আপনার ছেলেও কি পড়াশোনা করে?
আমার ছেলে পড়াশোনা করে।
তো এখন বর্তমানে আপনাদের যে সাংসারিক যে জীবিকার জন্য কোনো ইনকাম সোর্স কি আছে আপনাদের?
না, এটা তো আমাদের নাই। আমি অন্যজনকে আমাকে থেকে সাহায্য করছি।
তো আপনারা যদি কোনো আহ, সরকারিভাবে কোনো পড়াশোনার জন্য কোনো ব্যবস্থা নেয়, আপনারা কি এটাতে রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ আছে, আমাদের যদি ব্যবস্থা নেই তাহলে আমরা এটাতে রাজি আছি।
নিজের অনুভূতি জানাতে অহনা দাস বলে, বাবার স্বপ্নই ছিল আমার অনুপ্রেরণা। আমি চাই ভবিষ্যতে এমন কিছু করতে যাতে বাবা গর্ববোধ করতেন। সচেতন মহল মনে করছেন, অহনার মতো মেধাবী শিক্ষার্থীরা সরকারের পক্ষ থেকে বিশেষ সুযোগ সুবিধা ও সহায়তা পেলে তারা ভবিষ্যতে দেশের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। তারা আরও বলেন, এই ধরনের মেধাবীরা শুধু নিজের নয়, সমাজ ও দেশের সম্পদ। তাই সরকারি উদ্যোগের পাশাপাশি বিভিন্ন এনজিও ও বৃত্তশালী ব্যক্তি বা প্রতিষ্ঠানগুলোর উচিত তাদের প্রতি সহযোগিতামূলক মনোভাব পোষণ করা, যাতে তারা বাধাহীনভাবে এগিয়ে যেতে পারে। অষ্টগ্রামের অহনা দাস প্রমাণ করেছে, প্রতিকূলতা যত কঠিনই হোক না কেন, ইচ্ছাশক্তি ও অধ্যবসায় থাকলে কোনো স্বপ্নই অসম্ভব নয়।